ডিভিশন ফ্যামিলি পক্ষ থেকে আমি রয়েছি স্বাগত তোমাদের সাথে। যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আমাদের পুরোনো মেম্বার আছে চ্যানেলে তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই সবার পায়রা পাখি যা আছে সবাই দেখে রাখবে। এখন বর্ষার সময় খুবই রোগের সময় চলবে, এখন পায়রা পাখি যত পারবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। চলো আমাদের ব্লকে আজকে বেশি কিছু দেখানো হবে না, দেখানো হবে শুধু আমাদের নিজেদের ফার্মে যেসব পায়রাগুলো মানে ডিম বাচ্চা করানো হচ্ছে, ফাস্টিং করানো হচ্ছে, যাদের ডিম বাচ্চাগুলো আমরা বিক্রি করছি সেগুলো দেখানো হবে। চলো দেখানো যাক। তোমরা দেখতে পাচ্ছ যে আকাশ সম্পূর্ণ মেঘলা আর বর্ষা হচ্ছে ঝিরিঝিরি সব জায়গায়, যেহেতু নিম্নচাপ। রথযাত্রার সময় যেহেতু প্রত্যেকবারই বৃষ্টি হয়। যারা আবারও বলছে আমাদের চ্যানেল যারা নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দেবো, যারা পায়রা প্রেমী ভালোবাসে তাদেরকে অবশ্যই লিঙ্কটা শেয়ার করে দেবে। আর পায়রার এখন প্রচুর পরিমাণে রোগ হবে বন্ধুরা, একটু চেষ্টা করবে দেখে শুনে রাখার। আমরা চলো আমাদের নিজের ফার্মে যত পায়রা আছে দেখানোর চেষ্টা করব। এখানে বন্ধুরা পুরো আকাশ মেঘলা হয়ে আছে। আমরা নতুন একটা সেট আপ দিচ্ছি, তাও দেখাবো আজকে ব্লগের মধ্যে। চলো আমরা আবার আমাদের নতুন আমাদের ফার্মে ঢুকে যাই। ফার্মটা আজ তিন চার দিন ধরে হয়তো পরিষ্কার করা হয়নি, আর কোয়েল মুরগি ছাড়া আছে কিছু। বন্ধুরা এটা হচ্ছে আমাদের ছোট একটা ফার্ম, যেটা থেকে আমরা ডিম বাচ্চা তৈরি করি। ভালো ফ্রাই রেজাল্টের বাচ্চা তৈরি হয়, সুন্দর সুন্দর। এগুলো এখন বাচ্চাগুলো আলাদা করার সময় হয়নি, সময় হয়নি বলতে এখন আমাদের সেট আপটা বাইরে ওড়ানোর রেডি করা হয়নি বন্ধুরা। চলো আমরা দেখানো যাক একটা করে। ওদের পায়রা দেখুন বন্ধুরা, এটা আগের বাচ্চা, আবার নতুন করে বাচ্চা উঠিয়েছে। এটা আগের বাচ্চা, সিঙ্গেল মাদি, এটা সিঙ্গেল মাদি বাচ্চা। বাচ্চাটা অতিরিক্ত খাইয়েছে, হ্যাঁ খাইছে। আবার নতুন দুটো বাচ্চা তুলেছে, দেখানো যাক, চেষ্টা করবো দেখানো। দুটো বাচ্চা ফুটিয়েছে, এই দেখো দুটো ডিম পড়ে আছে, একটা ডিম নিচে গড়িয়ে গেছে। এটা আমার পুরনো পায়রা, বাচ্চা তুলেছে আবার, দেখে নাও বাচ্চা। এখন অধিকাংশ পায়রা বাচ্চা বন্ধ করে রেখেছে, কারণ আমার একটু সমস্যা হবে। আমাদের পশ্চিমার বাচ্চা, মাদাটা ভালো ওড়া আছে, মাদিটা খেলা, পায়রাগুলো দেখে নাও। আর আমাদের সাহারানপুরি নাপ্তা, সাহারানপুরি নাপ্তা দিয়ে আর একটা টেডি কোড়া মাদি দিয়ে বাচ্চা তৈরি করেছে। এখন দুটো বাচ্চা এখনো বড় হয়নি, বড় হলে তোমাদের ওড়ানো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো দেখানোর। আর আমাদের সেই সাহারানপুরি কালদমা, সাহারানপুরি কালদমা বন্ধুরা, এই যে ওদের দুটো বাচ্চা এখনো আলাদা করিনি, সেট আপ তৈরি হয়নি দেখে, আর ধাড়ি দুটো এখনো আছে। আর আমাদের তুড়িবাজ, বালি তুড়িবাজ, এই যে ওদেরও বাচ্চা আলাদা করা হয়নি, মাদিটা রাখছে, মাদাটা এই যে সামনে মাদা, পিছনে মাদা, ওই পিছনে দুটো বাচ্চা পায়রা। আমাদের এই এক সেট আপ, একটা সেট আপ আছে বন্ধুরা, এটা আমরা ফাস্টিং করছি, পায়রাগুলো ভালো ওড়ান আছে। আর আমাদের সব থেকে আমার পছন্দের পায়রা, যে ভালো সুন্দর বাচ্চা কাটে, ভালো বাচ্চা ফ্লাই দেয়, এই যে কালদমা জিরিয়া মাদি, রেগদার কোয়ালিটির মাদি।
রেগদার কোয়ালিটির মাদি আর কালদমা টাইপের নর, এদের বাচ্চা ভালো রেজাল্ট দিচ্ছে। আর আমাদের মালবাহী, এদের বাচ্চা তুলেছিলাম বন্ধুরা, বাচ্চাটা রাখতে পারিনি, যেহেতু এদের বাচ্চাটা রাখতে পারিনি আমি। এই দুটো সেট আছে, এরা ডিম বাচ্চা করছিল। আমাদের ঘরের মধ্যে কিছু কোয়েল মুরগি ছাড়া আছে, দেখে নাও, কিছু কোয়েল মুরগি ছাড়া আছে যেন খাবার ওয়েস্ট না হয়। আমাদের একটা কালাঙ্কা সেট আপ, একটা কালাঙ্কা সেট আপ, এই একটা কালাঙ্কা সেট আপ। বন্ধুরা দেখে নিতে পারো, এই একটা কালাঙ্কার সেট আপ। এদের অত একটা ঘাটা হয় না, এর জন্য এটা ভয় পেয়ে থাকে সবসময়, ঠিক আছে। এই যে বাচ্চা নর, মাদিটাকে আলাদা করে দেওয়া হয়েছে। আর ডিমে চলে আসলো, ঘন ঘন ডিম পারছিল যাতে উইক না হয়। নরটা এই যে, বাচ্চাটা এই যে একদম বন্ধ লেজের পায়রা, সুন্দর উড়বে। বন্ধুরা আমাদের দুটো চোখের পায়রা, দুটো চোখের পায়রা, ওটা মালবাহী করে পায়রা, নরটা একদম গোল্ডেন আইজের মতো, কিন্তু বাচ্চা ম্যাড্রাস কেটেছে, মাদিটা চোখের, বাচ্চা সুন্দর বন্ধ লেজের, সুন্দর কেটেছে বাচ্চাটা। আর আমাদের কামাগার ডিম পেড়ে বসে আছে বন্ধুরা, ডিম পেড়ে বসে আছে। ঘরটা পরিষ্কার করা হয়নি, চেষ্টা করবো পরিষ্কার করে দেওয়ার। চলো এই বলে আমরা ব্লগ শেষ করছি।